চিন্তা করবো যে সবাই ছেলে মেয়েদেরকে আগে পড়ালেখা করানোর চেষ্টা করবো আমরা। পড়ালেখা না করে যদি এটা কও, তাহলে না করে যদি তোমরা যদি বাড়ি বাড়ি ঘুরো, তাহলে তোমরা পারিবারিক শিক্ষা কি পাইবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বাট আজকে আমি আছি নোয়াখালীর ভিতরে। তো আমার সাথে একটা ছেলের দেখা হয়েছে। তো এই ছেলেটা মানে অন্যরকম অবস্থাতে আছে। তো এর বাড়ি কই আঁই এখনো নিজে জানি না, তবে এরে মানে আমরা জিজ্ঞাসা করবো। আজ তো আমরা অনেক দূরত্বে। তো তার বাড়ি কোন জায়গায় ভাইয়া?
বাড়ি হচ্ছে এদিকে।
এদিকে কোথায় বাড়ি?
জেলে গাজার।
কোন দিকে? আমি তো জানি না, আমি এখানে নতুন তো, এর লাগি আমি তো হারিয়ে না।
ওই তো তেলালা বাড়ি।
তোর আব্বুর নাম কি?
ইউসুফ।
ইউসুফ। মায়ের নাম?
তাসলিমা।
ভাই বোন কয়জন?
চারজন।
ও। তোমার বাড়িতে আঁরে নিবে?
চলেন।
সত্যি?
চলেন।
না, দরকার নাই, থাক। তো এখানে কি আর?
এখানে সাইফুলের লগে শয়তানি করি।
স্কুলে যাও না?
না।
কা, স্কুলে কি হইছে? স্কুলে এ বয়সে তোমরা হড়ালেখা করবে, হড়ালেখা থুইয়া তোমরা যদি ফাঁকিবাজি করো, তাহলে কিরম হইলো? হ্যাঁ?
খারাপ হইলো।
হ্যাঁ, তুমি নিজে কও খারাপ হইলো, তুমি হড়ালেখা করবে এই টাইমে, এই বয়সে তোমার অঙ্কা হড়ালেখার টাইম। তোমরা যদি হড়ালেখা না করি যদি এটা কও, তাহলে হইলো? পড়ালেখা ছাড়া কোনো মূল্যায়ন আছে নি?
না।
তো তাইলে হড়ালেখা করো না কা? আর হড়ালেখা করতে তো তেমন কিছু লাগে না হিসাবে, নিজের জ্ঞান খাটাইতে হয় শুধু। তার ভাই বোন কয়জন?
চারজন।
তুমি কি সবার ছোট না বড়?
মাঝারো।
মাঝারো, তার মানে 2 নাম্বার। বড় ভাই কি করে?
বড় ভাই আড্ডা দেয় বাড়িতে।
হ্যাঁ, আড্ডা দেয়। দেখেন গাইস, এর বড় ভাই আড্ডা দেয়, এর নিজেও আড্ডা দেয়, কিন্তু এর এখন বয়স হয়েছে হড়ালেখার। তো তোমরা হড়ালেখা না করে যদি তোমরা যদি বাড়ি বাড়ি ঘুরো, তাহলে তোমরা পারিবারিক শিক্ষা কি পাইবে? আর যদি অঙ্কা যদি হড়ালেখা না করো, ধরো একটা ক্ষেত কামারের চাকরি তো বা কাজও চাইলো, যে কোনো কিছু কিন্তু হিসাব লাগে, টিয়া পয়সা কামাইতে হলে বহুত কিছু হিসাব করতে হয়। তো এখন যদি তুমি যদি হড়ালেখাই না করো, তাহলে তুমি কি বুঝবে? তাহলে যদি মানুষে যদি কেউ ইয়ানে তোমারে বাংটি দিলাম 1500 টাকা, তুমি হিসাব করতে করতে আইলে যাবে। আর যদি কচকিচা তিনান নোট দিতে 500 তাহলে তুমি কি হিসাব করতে পারবা? এখন তোমার যদি হিসাবে যদি না পারো, তাহলে তোমার মানে লাভ কি হইলো জীবনে হড়ালেখা ছাড়া?
এটা তো ঠিক আছে।
তো তুমি অঙ্কা হড়ালেখা করবে নি, আশা আছে নি? হ্যাঁ?
আছে তো।
মারহুল গেল কেন?
গাইস, এরা আরে এরা এই ছোট ছোট পোলাপাইন মার্বল খেলায় দিন পার করে, কিন্তু পড়ালেখার কোনো খোঁজ খবর নাই। কিন্তু ভবিষ্যৎ ওদের কি আগার কোন জায়গায় চলে যাবে কিন্তু তারা নিজেরাই জানে না। আসলে তারা নিজেরাই জানে না, কিন্তু আমরা চাই কিন্তু এই সমাজ, মানে আমরা চাই যে এতটুকুই যে পড়ালেখাটা সবাই করুক, কারণ পড়ালেখা ছাড়া কোনো মূল্যায়ন নেই একজন মানুষের। এটা সবাই জানেন, আমরাও জানেন। তো করবা তো কেন পড়ালেখা?
এটা তো আশা আছে।
সত্যি তো? তাই বয়স কত তোমার? বয়স কত হয়েছে?
12-13।
12-13 বছর। আর আমরা যখন ক্লাস 5-এ পড়ি যে টাইমে, এই টাইমে আঙ্গো বয়স ছিল 12-13 বছর, 13 বছর বয়স আছিল ক্লাস 5 যে টাইমে, এই টাইমে। তাহলে চাইতে আমি কয় সালে পড়ালেখা ঢুকছি, হয়তো বা এখন কর্মজীবী, মানে কর্মর দিকে ব্যস্ত আছি, যার কারণে পড়ালেখা ছাড়ি দিছি। কিন্তু এর এখন বয়স 13 চলে, এখন পড়ালেখা করে না। তো তুমি কি সত্যি নাকি এনে মাদ্রাসাতে পড়ো না, মক্তবে যাও না সকালে?
না।
হায় হায়। তো তুমি মুসলমান হিসাবে এটার কি দিবে তাইলে? মক্তবে যাও না, ইসলামের শিক্ষা কিছু নাও না, তাই তুই কি করবে জীবনে? আচ্ছা যাক, তুমি বড় হয়ে কি হইতে চাও?
জানি না।
হ্যাঁ, নিজেই জানে না যে বড় হয়ে কি হইব। এটা কোনো কথা? একটা বড় হয়ে কি হইবে নিজে জানে না। I high, বড় হয়ে কি হইবে তুই নিজে জানো না? হাই হাই গাইস, দেখেন, এই হলো আমাদের সমাজ সমাজের অবস্থা। বড় হয়ে কি হইবে হ্যাঁ নিজে জানে না। বাট এটা দুঃখজনক বিষয় আমার থেকে, কারণ পড়ালেখা ছাড়া যে কোনো মূল্যায়ন নাই, এটা সবাই বুঝে না। তা আমরা এটা চিন্তা করবো যে সবাই ছেলে মেয়েদেরকে আগে পড়ালেখা করানোর চেষ্টা করব আমরা। তো পড়ালেখা ছাড়া কোনো মূল্যায়ন নাই, এটা কিন্তু শুধু আপনার আর আমার জন্য, এটা সবার জন্য। অন্তত ছেলে মেয়েদেরকে ক্লাস 6, 7, 8 যতটুকু পারেন সামর্থ্য পর্যন্ত পড়ায়। আর ইসলাম শিক্ষা মুসলমান হলে অবশ্যই দিবেন, কারণ এখনকার জমানাতে কিন্তু যে কোনো কাজে পড়ালেখা প্রয়োজন। তো আমরা সবাই চাইবো যে অবশ্যই অবশ্যই ছেলে মেয়েদেরকে পড়াশোনা করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।